আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে পহেলা রমজান। রমজান মাস অনেক বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি মাস। তো আমরা এই মাসে অবশ্যই, এটা হচ্ছে গুনাহ মাফের মাস, প্রচুর ইবাদত করার মাস। আমরা যদি এই রমজান মাসে গুনাহ মাফ করতে পারি তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এটা আমার কথা নয়, এটা হাদিস দ্বারা প্রমাণিত এবং এটার আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল আলাইহিস সালাম তিনটি দোয়া করেন। তিনটি দোয়া হলো, এক, প্রথমত যে ব্যক্তি রমজান মাস পেল তার গুনাহ মাফ করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাবে। তো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাতে আমিন বলেছেন, তো ইনিও কবুল করেছেন। দুই নম্বর, যে জীবন দশায় পিতা মাতাকে জীবিত পাইল কিন্তু তাদের থেকে গুনাহ মাফ করে নিতে পারল না তাদের সেবা যত্ন করে, তিনি তারা ধ্বংস হয়ে যাবেন। তো এটা এই দোয়াটা আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাম করেছেন এবং আমাদের নবী আমিন বলেছেন, তো উনি কবুল করে নিয়েছেন। তিন নম্বর, যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরেও কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি উচ্চারণ করবে না, সে ধ্বংস হয়ে যাবে। তো আমাদের নবী এই কথা এই কথাতে সম্মতি জানিয়ে আমিন আমিন বলেছেন। তো আমরা এই তিনটা বিষয়ের উপরে আমল করার বেশি চেষ্টা করব। তার মধ্যে আমরা যারা যাদের পিতামাতা জীবিত আছেন তাদের প্রচুর সেবা যত্ন করে তাদের আসলে নিজেদের গুনাহ মাফ করার চেষ্টা করবেন, তারা যেন কষ্ট না পায়, উহ আহ শব্দ যেন তাদের মুখ দিয়ে না বের হয় আপনার আচরণে, এমনভাবে চলার চেষ্টা করবেন। এবং আমাদের নবীর কথা যেখানে শুনবেন, নামটা যেখানে শুনবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, নয়তো আপনার ধ্বংস অনিবার্য। আরেকটি যেটা কথা, যেটা আপনার রমজান মাস পেলাম কিন্তু আমার গোনা মাফ করতে পারলাম না পারলাম না তাহলে আমি ধ্বংস হয়ে যাব। এর জন্য অবশ্যই রমজান মাসে আপনার গোনা মাফ করার একটি উত্তম মাস। এই মাসে আমরা বেশি বেশি নামাজ পড়ব, বেশি বেশি ইবাদত করব, তারাবি পড়ব, রোজা রাখবো। কিন্তু রোজা রাখবেন যেটাই রাখবেন, নামাজ যেটা পড়বেন, এটা যেন সোসাইটি মেনটেন বা মানুষকে দেখানো না হয়। এটা অবশ্যই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করবেন। রোজাটা সকল নিয়ম মেনে চলবেন। আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, শুধু আমরা যে রোজা রাখলাম না খেয়ে থাকলাম রোজা হয়ে গেল এরকম না। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, সব অঙ্গ প্রত্যঙ্গের রোজা সকল নিয়ম মেনে রোজার সকল হক পূরণ করে রোজাটা রাখার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনার সেই রোজা দ্বারা আপনার গুনাহ মাফ হবে, পিছনের সমস্ত গুনাহ মাফ হবে যদি আমরা রোজার হক পালন করতে পারি। ইসলাম ইসলামের যতগুলো স্তম্ভ আছে তার মধ্যে রোজা হচ্ছে অন্যতম একটি স্তম্ভ। এর জন্য আমরা সবাই চেষ্টা করব রোজার সকল হাকিকত মেনে রোজা রাখা, নামাজ পড়া, তারাবি পড়া, এবং অন্যান্য মাসেও নামাজ তো অবশ্যই পড়া উচিত, কিন্তু রোজা মাস হচ্ছে অনেক বরকতপূর্ণ মাস, গুনাহ মাফের মাস। এর জন্য এটাতে আমরা বেশি গুরুত্ব দিব। অনেক ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।